mamabari র নতুন একটি সকাল। তো প্লিজ যারাই আমার ভিডিওটি দেখছেন একটু লাইক কমেন্ট করবেন আর সম্ভব হলে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে খালে স্নান করবে, এত সুন্দর স্নিগ্ধ, মানে চোখ জুড়িয়ে যায়। একটু দেখেন এখানের মানুষগুলোর মনও সৎ, আবার মানে প্রকৃতিও এতটা সুন্দর, মানে সব দিক থেকেই না মন প্রাণ জুড়িয়ে যায়। তো মাধুর্য বাবা আসছে মাধুর্যকে নেওয়ার জন্য, নৌকা ঘুরবে।
নৌকাতে শুধু আমি আর মাধুর্যর বাবা। খুব মজা হচ্ছে, অনেক ভালো লাগতেছে, খুবই ভালো।
মাধুর্যকে ঘুরিয়ে মাধুর্য বাবা হচ্ছে আমাকে নিয়ে গিয়েছিল, পরে আমরা একটু ঘোরাঘুরি করলাম। আর এখন হচ্ছে যাব স্নান করতে খালে, বড় খালে। তো এই তো আমি সব সাবান টাবান নিয়ে নৌকায় যাচ্ছি, জানি না নামার ইচ্ছা আছে, যদিও নামতে পারবো কিনা, মানে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড ঠান্ডা শীত। তো বাড়ির সবাই ডাকাডাকি করতেছিল যে গরম জল দিয়ে মানে বাড়িতেই স্নান করতে। তো আমি বললাম যে না, বাড়িতে তো বাসায় তো এটা করি, আজকে একটু যাই খালে স্নান করতে। তো মাধুর্য বাবা কিন্তু এই যে গামছা পরে চলে আসছে। আর এই যে আমার একটা মামাতো বোন আর মাধুর্য আছে সঙ্গে, আমার একটা মেসোতো ভাই আছে।
মানে ভালো তো, খালে কি সুন্দর জল নিয়ে এসে গরম জল দিয়ে স্নান করতে। আমাকে নামি ছেলেরা দেখতে হবে, দাঁড়া দাঁড়া, আমাকে নামাই দিয়ে দাও। এই গরম জল আমাকে থেকে নামাই দাও মামা। বাড়ি ওই জায়গায় স্নান কর, নৌকায় বসে তারা শ্যাম্পু করা মানে তো সিঁড়িতে একটু স্নান করার ইচ্ছা হয়েছে তো।
ওত্তেরি, ওইটা কি?
ওইটা কচুরি, কচুরি, এটা কোনো কিছু না।
কচুরি, ওই বাবা, আমার
হয়ে গেছে না অবশ্য। বাবা এই ঠান্ডা জলে তুমি স্নান করবা? দেখো বাড়িতে গরম জলে স্নান করা আমি
আমি তো ডুব দিয়ে ফেলেছি রে।
এখন আগে দিস না, দাঁড়া তোর বাগনা কতক্ষণ স্নান করে তো। বাবা এর মধ্যে এই ঠান্ডা ডুব দিবি বাবা রে।
ডুব দেই দেবো।
দে
এ বাবা
ও।
হয়ে গেছে, ডুব দেওয়া, ডুবতেছে বা কি ডুবতেছে তোমার ছেলে?
মাধুর্য বেসিক্যালি এরকম পরিবেশে কখনো পড়ে নাই, আর হচ্ছে সে ডুব দিতেও জানে না, তো এটা খুবই দুঃখজনক। তো ওদের বাড়িতে পুকুর আছে, আমি আসলে সেভাবে ওকে নামাতে পারিনি। আর এই যে ও জলে নামার জন্য খুবই পাগল, এত ঠান্ডা কি বলবো, বাসায় একটু মানে ঠান্ডা জল দিয়ে স্নান করবে না, আর এখন এত ঠান্ডার মধ্যে এত ডুবাডুবি করতেছে।
বাবা, তোর গেটটা ধরে এরকম ভাবে স্নান করলে বাবা। এই দেখো দেখো দেখো, পিছিয়ে লাগবে, পিছিয়ে লাগবে, পিছিয়ে লাগবে, পিছিয়ে লাগবে।
লাগবে না
আর লাগবে না, লাগবে।
আরে ও খেয়াল করবে ঠান্ডা জলের মধ্যে ও স্নান করবে। এই ঠান্ডার গরম জল ছাড়া স্নান করাই না।
কি রে, ওটা কি?
তোমার জল
এবার এই এদিক তাকা, তোর পোক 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 পিছনে কিন্তু পোক আটটা।
বাবা
নৌকার মধ্যে
জানি তোকে দেবো। হ্যাঁ, কি?
ওঠো ওঠো।
পরে আমি আর নামতে সাহস পাইনি, তো আমি এই যে নৌকায় করে স্নান করে নিচ্ছিলাম আর মাধুর্যের বাবা কিন্তু গুনগুন করে গান করছিল। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আপনারা অনেক ভালো থাকবেন, টাটা।